الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، والصلاة والسلام على نبي الهدى والمجتبى وعلى آله وأصحابه أصحاب الصالحين والسلف والخلف، وأولئك حسن رفيقا. জি, অধ্যক্ষার আয়োজিত চান্দগাঁও থানা কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ও সুধীবৃন্দ ও অন্যান্য ইসলামী আন্দোলন বাংলাদেশের অ্যাসোসিয়েট অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজান একটি ব্যতিক্রমী ধর্মী রমজান। জুলাই বিপ্লবের পরে হাজারো আলেম ও শহীদ ও রক্তাক্ত জনপদ উপত্যকা পেরিয়ে আমরা এই ইফতার মাহফিলে সমবেত হয়েছি। আগের ইফতার মাহফিলগুলোতে আমাদের কণ্ঠরোধ করা হয়েছে, খতিবদের কণ্ঠরোধ করা হয়েছে, লেখকদের লিখনি বন্ধ করা হয়েছে, কাউকে নির্বাসন দেওয়া হয়েছে, কাউকে আয়নাঘরে নেওয়া হয়েছে। অতএব আমরা চাই ইসলাম ও মানবতা ও সাম্যতা জলে স্থলে এবং পাহাড়ে পর্বতে সাম্য কোটা ভিত্তিক এবং রিজার্ভেশন ব্যতি রেখে আপামর জনসাধারণ উন্নতির জন্য ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যে সকল দল, মুসলিম লীগ হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যারা ইসলামী মূল্যবোধকে শ্রেষ্ঠ চায়, তাদের একটি বাক্স আমরা দেখতে চাই। সেই হিসাবে আমরা আজকে থেকে 2 বছর পূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের পীর সাহেব, চরমোনাইর পীর সাহেব ঘোষণা করেছিলেন যে আমরা এই সফলতা নিতে চাই। ইসলাম বৈষম্যহীন একটি মানবতার বাক্স এবং ভোট যদি হয়, সেই ভোট হবে জনতার। হ্যাঁ, সেজন্য আমরা চাই সকল মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এদেশে আপনারা সবাই জানেন প্রোপাগান্ডা আছে 92% মুসলমান, কিন্তু আপনি কি জানেন আপনার 92% মুসলমানের ঘরে যেই আমার ভাই বোন এবং ছাত্র, পেশাজীবী, শ্রমিক রয়েছে, তারা 92% ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারে নাই। অন্যদিকে অন্যান্য ধর্ম যারা রয়েছে, তারা যদিও 7%, 7% এই পার্সেন্টেজ নিয়ে এদেশে তারা 45% চাকুরি এবং চাকুরি সুবিধা ভোগ করে থাকে। 92% মুসলিম জনপদ হওয়ার পরেও আবার 30% যুবক সমাজ ভোট দিতে পারে না। অন্যদিকে দিনের ভোট রাতে হয়, এটা অন্য বিষয়, কিন্তু ভোটাধিকারের ক্ষেত্রে আমাদের সাথে একটা রণকৌশল খেলা হয়েছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের অত্যন্ত উদারনীতির কারণে তারা আমাদেরকে এভাবে ভোটার ডিটেক্ট করা হয়। আমরা এবার দাবি জানিয়েছি, ছাত্র সমন্বয়করা আমাদের সাথে একত্রতা ঘোষণা করছেন, 17 টু 18, 17 থেকে 18-র মধ্যে যে যুবককে হোক, যে ধর্মের হোক, অন্যান্য ধর্মরা আমাদেরকে হিন্দু বৌদ্ধ পরিষদ আমাদেরকে বাদ দিয়েছে, বাদ দিয়ে তাদের পার্সেন্টেজ তারা 7%-এর জায়গায় তারা 80% ভোট প্রয়োগ করেছেন। 54 বছর হয়ে গেছে, মুসলমানরা তাদের 92% ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমাদের সাথে সাথে বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের পরে আমাদের দাবি হচ্ছে সকল বিরোধী, 62টি বিরোধী দলের পক্ষ থেকে যে আমাদের পুনর্বিবেচনা করুক নিক এবং স্থানীয় নির্বাচনগুলোকে আপনারা সচেতন থাকুন, যাতে মুসলমানরা এখানে সঠিকভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এটি একটা। আরেকটি হচ্ছে, আমরা জুলাই উত্তরণের পরে আমাদের দেশে আইন শৃঙ্খলা এবং সকলের সহ অবস্থান, কারো প্রতি বৈষম্য না করে একটি সহ অবস্থান নিয়ে স্বরাজি বিপ্লব যারা করেছিল, আমি বারবার বলতাম যে আপনি হাসিনার সরকার ওয়াইস্টিনে আমি বলেছি, আপনি যদি না যান তাহলে আমরা আমাদের সেই সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের স্বরাজি আন্দোলনের যেই সোপান রয়েছে সে আন্দোলন আমরা বাধ্য হব। প্রয়োজনে আমরা মুখে পাথর দিয়ে, পাটে পাথর বাঁধে খন্দকের যুদ্ধে যেভাবে রসুলুল্লাহ সংগ্রাম করেছে, আমরণ আমস্তক আমরা সেই সংগ্রাম ঘোষণা করব। আলহামদুলিল্লাহ, দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরা এমন সংগ্রাম উপহার দিয়েছি, অতীতের যতগুলো নির্যাতিত মজলুম জনপদ ছিল, 30,000 মা বোন এক রাত যেদিন তার পতন হয় সেদিন রাত্রি যাপন করেছে ঢাকা রাজধানীর বুকে। দুগ্ধ শিশুকে নিয়ে রাত্রি যাপন করেছে, যেভাবে রাত্রি যাপন করেছিল 40 বছর পেশোয়ারের পাহাড়ে। আজকে যেই তালেবানের উপত্যকা দেখতেছেন, এই তালেবানের এখানে 40 বছর মুজাহিদিনরা এখানে গাছের পাতা খেয়ে রাত্রি যাপন করেছিল, যেভাবে যাপন করেছিল সাহেব আবু বকরের মধ্যে 18 মাস রাসূলুল্লাহর পরিবার বয়কটের মাধ্যমে। অতএব আপনারা লা তাহজান, আপনারা হীনমন্যতা হবেন না, আপনারা নিজেদেরকে দুর্বল মনে করবেন না। আপনাদের হাতে যে ম্যান্ডেট রয়েছে, যে শক্তি রয়েছে, যে ধৈর্য রয়েছে, ধৈর্যের মাধ্যমে আমরা খাইবরকে যেভাবে ফতেহ করেছি, খন্দককে যেভাবে বিজয় করেছি, রোজার রমজান মাসে যেভাবে বদর যুদ্ধে আমরা বিজয় লাভ করেছি, 313 জনকে দিয়ে 13 জনকে পরাস্ত করতে হাসিনার ফ্যাসিস্ট দক্ষিণ পূর্ব এশিয়াকে ইনশাআল্লাহ পরাস্ত করতে সক্ষম হব। আমি যেহেতু 38টি রাষ্ট্র সফর করেছি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আমার দাওয়াতে আলহামদুলিল্লাহ 20টি রাষ্ট্রদূত সোনারগাঁও ইফতার করেছে এবং 17টি দেশের প্রতিনিধি চরমোনাইতে এসে চরমোনাই বিশাল জনসমুদ্রকে তারা দেখে গেছে এবং বলছে দক্ষিণ পূর্ব এশিয়ার সূর্য উদিত হতে আর বেশি দূর নয়। সৈয়দ আহমদ বেরলভীর কোরবানি বালাকোট থেকে সুমাত্রা পর্যন্ত আমরা কাউকে ছাড় দেব না, বৈষম্যহীন একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই ব্যাপারে আপনারা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে সুদৃঢ় করুন, সম্পৃক্ত করুন, ইসলামী আন্দোলনকে বলুন, যুব আন্দোলনকে বলুন, আপনার ছেলেদেরকে ছাত্র আন্দোলন করুন। ইসলামী আন্দোলন যদি পছন্দ না হয় না, অন্যান্য যে ইসলামিক পার্টিগুলো রয়েছে তাদের হাতে গিয়ে আপনারা বায়াত গ্রহণ করুন, তাদের অংশগ্রহণ করুন। আমরা ডানপন্থী এবং মূল্যবোধের এক একক বাক্স চাই। এই বাক্সর মাধ্যমে আমরা ব্লগার এবং শাহবাগ শাপলা চত্বরে যে রক্তক্ষরণ হয়েছে তার পূর্ণ বিজয় আমরা চাই। যেদিন পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ না আমরা এই দেশের মসনদে একজন সঠিক স্বর্ণ পুরুষ, বৈষম্যহীন একজন নেতৃত্ব না পাই।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানার শাখার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানার শাখার 2025 সেশনের জন্য আহ্বায়ক কমিটি ঘোষণা করতেছি। আহ্বায়ক কমিটির <coughs> মোহাম্মদ মিনহাজউদ্দিন আহ্বায়ক, প্রধান আহ্বায়ক মোহাম্মদ মিনহাজউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মিসবাহুদ্দিন তালহা এবং সদস্য সচিব মোহাম্মদ আলামিন। আপনারা ওনাদেরকে আগের কমিটি যেটা ছিল সেটা বিলুপ্ত করা হয়েছে এবং নতুন আহ্বায়ক কমিটি তারা ইনশাআল্লাহ এই রমজান মাসে আপনারা ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলনের ইনশাআল্লাহ আপনারা এটা গুছিয়ে দেবেন। আচ্ছা। ইনশাআল্লাহ আমরা, আপনারা যারা এসেছেন, এই চান্দগাঁও থানা, আমিও চান্দগাঁও আবাসিকে থাকি 2000 প্রায় 13 থেকে। তা আমি দারুল মাআরিফে লেখাপড়া করছি, চান্দগাঁও এলাকার এই আপনাদের এই সন্তান, এখানে লেখাপড়া করে বড় হয়েছি 85 থেকে। তা আমি চাই চান্দগাঁও এলাকাটা অত্যন্ত সুন্দর। আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে আমার যে 80টি ছাত্র সংগঠন রয়েছে অন্যান্য দলের, আমাদের তার কাছে খবর আসতেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, নির্যাতন হচ্ছে। এগুলিকে আপনারা সহ্য, ধৈর্য এবং আদর্শের মাধ্যমে, নসিহতের মাধ্যমে আমাদের ছেলেগুলিকে আপনারা সঠিক রাস্তায় যাতে আসে, এই চেষ্টা করবেন। এটা একটা যাতে সুন্দর সমাজ হয়, এটার দাওয়াত রইল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।